আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো আমরা আজকে যোগজীকরণের আরেকটি ভিডিও দেখব, math সলিউশন দেখব। তো দেখো এখানে যোগজীকরণের ক্ষেত্রে দৃশ্যকল্প 1 এখানে দেওয়া আছে। দৃশ্যকল্প এক্ষেত্রে দেখো এখানে একটু প্রশ্নের কারেকশন আছে, f of x সমান দেওয়া আছে x square root over 16 minus x square, g of এক্সের ভ্যালু দেওয়া আছে এবং এইচ অফ এক্স, তিনটি ফাংশন দেওয়া আছে। তো এখানে ক নম্বরে বলছে এর মান নির্ণয় করো। দেখো এই জিনিসটা খুব সহজেই করা যাবে। তো এখানে দেওয়া আছে x ln twice x dx। তো দেখো এটার আমরা ইউভি ফর্মুলা বসাবো, জাস্ট এটা মান নির্ণয়। তো ইউভি ফর্মুলার ক্ষেত্রে তোমাদেরকে আমি বলে রাখি ইউভি ডিএক্স তোমরা যেটা করবে, যেটাকে ইউকে রেখে ভিকে ডেরিভেটিভ করবে, ইন্টিগ্রেশন করবে, এরপরে ইউ এর ডেরিভেটিভ করার পর ভি এর ইন্টিগ্রেশন, এই টোটাল যে ভ্যালুটা এইটার আবার ইন্টিগ্রেশন করবে। এটা ইউভি ফর্মুলা। তাহলে এটার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, যেটা তোমাদের ক্ষেত্রে সহজ মনে হবে যে হ্যাঁ কোন মানটা তোমার জন্য সহজ ইউভি ধরার জন্য, এইরকম মানকে তোমরা ইউভি ধরবে। তো এটার ক্ষেত্রে দেখো কি কি করা যায়। তো আমরা লন টু এক্সকে you ধরলাম আর এক্স ডিএক্সকে ভি ধরলাম। এরপরে দেখো যেটাকে বাদ রাখছি লন টয়েস এক্স, এটার ডেরিভেটিভ করলাম, এরপরে এক্স ডিএক্স এইটা ইন্টিগ্রেশন করলাম, এরপরে এই টোটাল ভ্যালুটার আবার কি করতে হবে, ডেরিভেটিভ। ওকে, এই ডেরিভেটিভ আমাদের হয়ে গেল। তো এখন জাস্ট ফর্মুলাতে তো লন টয়েস এক্স যা আছে তাই, এক্স ডিএক্স এর কি হবে এক্স স্কোয়ার বাই টু, কাজ শেষ। আর d by dx ln twice x কি হবে ওয়ান বাই এক্স। তো একটা জিনিস খেয়াল করো, যেহেতু টু এক্স এক্স না, তাই এটার কি করতে হয় আবার ডেরিভেটিভ, টু বাইরে থাকবে ডি বাই ডিএক্স এক্স, এটা ডেরিভেটিভ করলে হয় ওয়ান, তাহলে টু থাকবে, আর এইটুকুর কি হলো x square by two. Okay, এই টোটাল ভ্যালুটার আবার কি করতে হবে ডেরিভেটিভ। তো এক্স স্কোয়ার বাই টুকে সামনে লিখলাম লন টয়েস এক্স, দেখো টু টু কেটে গেল, তাহলে উপরে এক্স স্কোয়ার নিচে এক্স, তাহলে এক্স বাই টু হবে ডি এক্স। তো এই ক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে দেখো x square by two ln twice x half x dx, তাই না? দেখো এক্স ডিএক্স এর আবার আমাদের ইন্টিগ্রেশন খুব সহজ, হাফ কি হবে এক্স স্কোয়ার বাই টু, কাজ শেষ সি। দেখো x to the power n dx, এইটাতেই কিন্তু এক্স ডিএক্স এর ফর্মুলাটা বসতেছে, তাই না? তো এটার ক্ষেত্রে কি হয় এক্স এর power n plus one n plus one, হ্যাঁ তো তাই করা হয়েছে, তাহলে এক্স এর পাওয়ার এখানে ওয়ান, সেই হিসাবে কিন্তু আমরা এই কাজটা করছি, তাই না? তো তোমরা চাইলে এটাকে সাজিয়ে লিখতেও পারো, না লিখলেও কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে x square by two ln twice x x square by 4 plus c। এটাই হচ্ছে আমাদের যোজিত ফল, যে ক নম্বরটা বলেছিল নির্ণয় করো সেটা। তো খতে দেখো এখানে বলছে এই যে লিমিট হচ্ছে -2 থেকে +2 f of x dx, তাহলে এফ অফ এক্স এটা, তাই না? তো দেখো তোমাদের আগের অঙ্ক বলা হয়েছে যে যদি এরকম থাকে তাহলে এক্স এর বদলে আমরা দেখেন কত 16, 16-র বর্গমূল কত 4, তাহলে 4 সাইন থেটা আমরা ধরে নেব। তো আসো আমরা অঙ্কটা দেখি। তো প্রথমত এফ অফ এক্স যা দেওয়া ছিল আমরা সেই ভ্যালুটা তুলে ফেলি। নাম্বার খ, খ ছিল হচ্ছে দেখো f of x x square root over 16 minus x square, তাহলে অতএব দেখো লিমিট -2 থেকে +2 f of x dx, তাহলে আমরা ভ্যালু বসাই -2 থেকে +2 লিমিট দিলাম, এফ অফ এক্স এর মান হচ্ছে x square root over 16 minus x square dx. Okay, তো একইভাবে আমরা ধরবো এক্ষেত্রে, ধরি এখানে লিখি দেখো, ধরি x সমান 4 সাইন থেটা, তাই না? তাহলে এটাকে ডি বাই ডিএক্স থেটার সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে 4 cos theta. ওকে, তাহলে ডিএক্স এর ভ্যালু, এই যে ডিএক্স এর ভ্যালু বের করবো আমরা, তাহলে 4 cos theta d theta, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমাদের লিমিট পরিবর্তন করতে হবে, তাই না? তাহলে প্রথম হচ্ছে x সমান সমান -2 হলে আমরা কোথায় বসাবো, এই পজিশনে, হ্যাঁ। তাহলে x সমান সমান -2 হয়, আসো এই লিমিটটা কীভাবে চেঞ্জ করতে দেখাই দিই। এই জায়গায় বসাবে, তাহলে -2 বসালাম 4 সাইন থেটা, তাহলে এটা কত হচ্ছে -2 বাই 4 সাইন থেটা, তাহলে -হাফ সাইন থেটা। ওকে, তাহলে দেখো এই ক্ষেত্রে আমাদের মান কি পাচ্ছি, তাহলে কার মান পাচ্ছি এটা সাইন থেটা মাইনাস হাফ এক্ষেত্রে, হ্যাঁ। তাহলে হাফ কত ডিগ্রি মান, মাইনাস সাইন 30 ডিগ্রি মান, পাই বাই 6। তাহলে এটাকে যদি আমরা দেখি তাহলে আমরা মান কত পাচ্ছি, সাইন যদি অমিট করে দিই উভয় দিক থেকে তাহলে পাই বাই 6, তাই না? মাইনাস পাই বাই 6, আর একটা হচ্ছে প্লাস পাই বাই 6, যদি আমাদের একটা মান প্লাস আছে তাহলে আমরা বুঝতে পারছি পাই বাই 6, তাই না? তাহলে এক্ষেত্রে দেখো আমাদের ভ্যালু আমাদের কত থাকছে, তাহলে -2 হলে আবার কোয়াড্রেন্ট ভাঙো, তুমি এটা করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি সহজভাবেই লিখি, তাহলে -2 হলে আমাদের এখানে যে থেটার ভ্যালু হচ্ছে মাইনাস পাই বাই 6, আর x সমান 2 হলে আমার থেটা হচ্ছে প্লাস পাই বাই 6, ঠিক আছে? এই আমাদের লিমিট দুটো আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা এখানে ভ্যালু বসাবো, তাহলে minus pi by six plus pi by six, তো এক্সের ভ্যালু হচ্ছে ফোর সাইন থেটা, তাহলে এক্স স্কোয়ার কত হবে 16 সাইন স্কোয়ার থেটা, আর রুটের ভিতরে হবে 16 মাইনাস 16 সাইন স্কোয়ার থেটা। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের ডি থেটার একটা ভ্যালু আছে, তাই না? তো ডি থেটার ভ্যালুটা আমরা বসাবো কত, এই যে 4 cos theta d theta, cos theta d theta। তাহলে আমরা এখানে মান কত পাচ্ছি দেখো, এখানে আমাদের এক্স স্কোয়ারের ভ্যালু তো আমরা বসিয়ে ফেলেছি। তাহলে এখন টোটাল মান আসে দেখো, আমরা যদি লিখি মাইনাস পাই বাই সিক্স থেকে প্লাস পাই বাই সিক্স, এখানে আমরা পাচ্ছি 16 সাইন স্কোয়ার থেটা আর এখানে 4 কজ স্কোয়ার থেটা। তো এখন আসো 16 সাইন স্কোয়ার থেটা এভাবেই থাক, আমি যদি এখান থেকে 16 কমন নেই, 1 মাইনাস এখানে থাকছে sine square theta root over 4 cos theta d theta। তাহলে এখানে থাকছে আমি minus pi by six plus pi by six 16, 1 minus sine square হচ্ছে কজ স্কোয়ার, ফোরের এটা যা আছে আগে লিখে ফেলি। আচ্ছা, তাহলে এখানে পাচ্ছি 4 আর 1 মাইনাস সাইন স্কোয়ার হচ্ছে কজ স্কোয়ার, তাহলে রুট স্কোয়ারে কাটা 4 কজ স্কোয়ার থেটা, এটা কজ স্কোয়ার না কস থেটা আর ডি থেটা। তাহলে এইখানে আমাদের ভ্যালু কত থাকছে দেখো, আমি 16টাকে যদি এখন সামনে লিখি তাহলে আমরা কি পাচ্ছি minus pi by six plus pi by six। তাহলে এখানে থাকছে sine square theta, cos cos গুণ করলে cos square theta d theta আর 16, তাই না? 16 কিন্তু আমাদের থাকছে, এই 16 থাক, 16 কি এই 4 আর 4 গুণ করে, তাহলে মাইনাস পাই বাই সিক্স থেকে প্লাস পাই বাই সিক্স। এখানে দেখো আমরা এখন কি করতে পারি, তা আমরা যদি 2 sine theta cos theta whole square করি তাহলে দেখো সাইন স্কোয়ার থেটাও পাইলাম কজ স্কোয়ার থেটাও পাইলাম। টুর উপর স্কোয়ার মানে কত হলো আমাদের, টুর উপর স্কোয়ার হলো আমাদের 4, হ্যাঁ, আর আরেকটা 4 দিলে আমাদের 16 হয়ে গেল, হ্যাঁ, এই ডি থেটা, ক্লিয়ার? তাহলে দেখো এখানে আমাদের 16 যা ছিল তাই লিখলাম, minus pi by six plus pi by six 4। এই ভিতরে দেখো তো কি লেখা যায়, এই ভিতরে মানটাকে লেখা যায় সাইন টু থেটা, তার মানে এখানে আমরা সাইন স্কোয়ার টু থেটা ব্যবহার করতে পারি আর ডি থেটা। এই 4 আর 16 যদি আমরা গুণ করি 64, এটাকে আমরা একবারও লিখতে পারি 64 লিখে দেই, আমাদের কোনো সমস্যা নাই। এখন দেখো সাইন স্কোয়ার টু থেটা আমরা একটা পাইলাম, তো এটার কিন্তু একটা ফর্মুলা আছে, হ্যাঁ। তো sine square two theta by two 64 by two করলাম কেন, টু সাইন স্কোয়ার থেটা একটা ফর্মুলা আছে। তো আমি লিমিটগুলো যা আছে লিখে ফেলি, এই যে টু নিলাম sine square two theta d theta, তাই না? তাহলে টু টু কেটে গেলে কিন্তু আগের অবস্থানই থাকবে। এখন টু সাইন স্কোয়ার থেটা হচ্ছে 1 মাইনাস কস টু থেটা, তাহলে এটা হচ্ছে 32 Minus pi by 6 pi by 6, তাহলে 1 minus cos 2 theta 2 এই যেটা, তাহলে এখানে 2 থেটা ইন্টু 2 মানে 4 থেটা, এটা একবারে লিখতে পারতাম, তোমাদের সুবিধার জন্য এভাবে আমি করে দিলাম। তাহলে 32 মাইনাস পাই বাই 6 থেকে প্লাস পাই বাই 6, আর এটা আমরা কত পাচ্ছি 1 minus cos 4 theta d theta. এখন এটাকে আমরা একবারে ভাঙবো, হ্যাঁ, তাহলে ওয়ানের সাথে থেটার যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে পাবো থেটা, আর কজ অফ এটা হচ্ছে m theta, cos m theta, এটার যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি হবে 1 by m sine m theta. Okay, তাহলে আমরা মান পাবো হচ্ছে sine m theta by m, R lower limit to upper limit. এখন তোমাদের কাজ শেষ, এখন হচ্ছে আপার থেকে লোয়ার লিমিট বসে বের করতে হবে, আর ওইখানে তেমন কোনো কাজ নেই। এখন হচ্ছে লিমিটের কাজ, লিমিট যে আছে সেই লিমিটগুলোকে বসাইতে হবে। তাহলে এখানে আমাদের আছে 32, তাহলে আমরা যদি বসাই তাহলে পাই বাই 6, থেটার বদলে পাই বাই 6 মাইনাস আমি 1 বাই 4 লিখলাম সাইন 4 পাই বাই 6, এটা বসানোর পরে এখন মাইনাস আপার মানে লোয়ার লিমিট বসাইতে হবে থেটার বদলে 1 বাই 4 সাইন, এখানে আমাদের 4 ইন্টু মাইনাস পাই বাই 6 আমি বসাই দিলাম, এরপরে থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। তো দেখো এক্ষেত্রে আমাদের কত থাকবে 32, আর এখানে পাই বাই 6ই থাকছে, 1 বাই 4, এখানে হচ্ছে 2 সাইন থাকবে 2 pi by 3, sine 2 pi by 3, এটাতে কাটলাম 2, এটাতে কাটলাম 3। ওকে, আর এটা যদি আমি একবারে গুণ করে দিই, দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে pi by 6 plus 1 by 4 sine, একইভাবে একই মান থাকবে মাইনাস 2 পাই বাই 3। ওকে, তো সাইন অফ মাইনাস থেটা যেটা হয়, সাইন অফ মাইনাস থেটা কি হয় মাইনাস সাইন থেটা, হ্যাঁ ওই ফর্মুলাটা আমরা এখানে একটু অ্যাপ্লাই করব। 32, তাহলে দেখো পাই বাই 6 আর পাই বাই 6, কয়টা পাই বাই 6, দুইটা পাই বাই 6, তাহলে 2 পাই বাই 6। ওকে, আর এটা হচ্ছে মাইনাস 1 by 4 sine 2 pi by 3 minus 1 by 4 sine 2 pi by 3। ওই যে sine of minus theta formula করলাম আমরা 32, এটাকে 2 দিয়ে কাটলে হবে 3 5 বাই 3, আর এক্ষেত্রে আমাদের থাকতেছে দুইটা মান 1 by 4 sine 2 pi by 3। Okay, তাহলে এখানে থাকছে আমার 32, জাস্ট একটা হচ্ছে ক্যালকুলেশন, হ্যাঁ, পাই বাই 3 হাফ আর sine 2 pi by 3, okay. Sine 2 pi by 3 মানে সাইন 120 ডিগ্রি মান, ঠিক আছে, এটা হচ্ছে সাইন 120 ডিগ্রি মান। তাহলে এখন এক্ষেত্রে যে ভ্যালুটা পাচ্ছি আমরা, তো দেখো তোমরা যদি চাও ক্যালকুলেটর থেকেও তোমরা সাইন 120 ডিগ্রি মান বের করতে পারবে, হ্যাঁ। যেমন পাই বাই 3 হচ্ছে 60 ডিগ্রি মান, পাই বাই 3 এটা হচ্ছে 60 ডিগ্রি, তাহলে সাইন 120 ডিগ্রির ভ্যালু হচ্ছে যে √3/2, কত আসতেছে √3/2, তাহলে 32 pi by 3 minus half √3/2, তাহলে এখানে হচ্ছে 32 pi by 3 √3/2, 2 গুণ করে দিলাম 4। তো এ পর্যন্ত মান আনতে পারো, অথবা যদি চাও ক্যালকুলেশন করবে আরও, না করার দরকার নেই, এই পর্যন্ত রাখলেও তোমাদের কিন্তু হয়ে যাবে, হ্যাঁ। তাহলে দেখো জাস্ট এখানে লিমিটগুলো বসে জাস্ট আমরা এখানে ক্যালকুলেশন করে দিয়েছি, তাতে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেছে, হ্যাঁ। শুধু দুই একটা ফর্মুলা আর একটু টেকনিক অবলম্বন করলে কিন্তু অঙ্কটা করা যাচ্ছে। তো এখন দেখো গ নম্বরের ক্ষেত্রে যে বিষয়টা বলা হচ্ছে দুটি জিনিস, একটা হচ্ছে জি অফ এক্স ফাংশন আর একটা হচ্ছে এইচ অফ এক্স ফাংশন। বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এই বক্ররেখা দ্বারা। তো আমরা প্রথমত দেখে নিই জি of x R H of x কী কী দেওয়া আছে। তো দেখো জি অফ এক্স কী দেওয়া আছে, y square minus 8x, okay, y square minus কত 8x, এবং এইচ অফ এক্স দেওয়া আছে x square minus 8y। তো এখন দেখো আমাদের কি ছিল, জি অফ এক্স সমান 0, তো জি অফ এক্সের আমরা ভ্যালু বসাই দিলাম, কত ফেলেছি y square minus 8x সমান 0। তো অতএব ওয়াই স্কোয়ার সমান সমান কত পাচ্ছি 8x, এটাকে এক নং। আরেকটা দেখো এইচ অফ এক্স সমান 0, আমি একটু পাশাপাশি করে দিচ্ছি, তোমরা নিচে নিচে লিখলেও হবে। আর এইচ অফ এক্সের ভ্যালু কত ছিল x square minus 8y সমান 0, তাহলে এক্স স্কোয়ার সমান কত দেখো 8y, এটা হচ্ছে 2 নং। তো দেখো এখন 2 নং হতে কি পাচ্ছি আমরা, লিখি 2 নং হতে, তাহলে লিখে দিলাম 2 নং হতে পাই। 2 নংটা কি ছিল দেখো, 2 নং ছিল এক্স স্কোয়ার সমান 8y, 8y। তাহলে এখান থেকে ওয়াই সমান সমান কি পাবো এক্স স্কোয়ার বাই 8। এখন দেখো 1 নংয়ে এই ওয়াইয়ের ভ্যালুটা বসাই, তাহলে আমরা লিখি এক নং হতে এই ওয়াইয়ের ভ্যালুটা যদি আমরা বসাই তাহলে আমরা এই ওয়াই স্কোয়ারের বদলে বসাবো, দেখো ওয়াইয়ের বদলে x square by 8 whole square equal 8x। আমরা একটু যদি ক্যালকুলেশন করি কত কি পাচ্ছি দেখো, আমরা পাচ্ছি এখানে x to the power 4 64 R 8x। তো আমরা যদি একটু এটা 8-এর উপর স্কোয়ার, 8 8 64, আর এখানে 8, তাই না, আর এখানে পাচ্ছি x to the power 4। তাহলে এখন ক্যালকুলেশনটা যদি করি তাহলে আমাদের কি মান থাকছে, ওকে, তাহলে x to the power 4 64 গুণন 8x, তাহলে x to the power 4 64-র সাথে যদি তুমি 8 গুণ করো তার ভ্যালু পাবে 512। তো দেখো 8-এর উপর কিউব দিলে কিন্তু আবার 512 হয়, তাহলে 8 কিউব এক্স এইভাবে যদি লেখো তাহলে তোমার ক্ষেত্রে কি হলো দেখো x to the power 4 8 cube x বা 512 তুমি লিখতে পারো 0। তো এখান থেকে যদি এক্স কমন নাও x cube minus 8 cube সমান 0। তাহলে দেখো এক্ষেত্রে ভ্যালু তুমি পাচ্ছ এক্স সমান সমান 0 পাচ্ছ, আরেকটা ভ্যালু পাচ্ছ x cube minus 8 cube সমান 0। তাহলে এক্স কিউব সমান যেহেতু 8 কিউব পাচ্ছ তাহলে এক্স সমান সমান কত পাচ্ছ 8। হ্যাঁ, তাহলে এখন আসো তোমাদেরকে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলে দেখবে তোমাদের বইয়ে সূত্রের যে প্রথম অংশ দেওয়া আছে সেটা, তাহলে লিখবে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা হচ্ছে দেখো লিমিট কি 0 to 8, limit কি থাকবে 0 to 8। দেখো আমি দেখাই দিচ্ছি এটাও। তাহলে এখানে দেখো y1 যেটা থাকবে মানে x1 minus x2 যেটা, দেখো এখানে আমাদের কত পাচ্ছি আমরা এক নং বা দুই নং সমীকরণ যদি আমরা দেখি রুট ওভার 8x এক নং সমীকরণ থেকে, তাহলে y1 minus y2 dx। তো দেখো ইন্টিগ্রেশন অফ ab এই যে ফর্মুলা, তাহলে এখানে আমরা দেখো এক নং সমীকরণ থেকে যদি দেখি এক নং ইকুয়েশন যেটা ছিল দেখো তো এটা ওয়াইয়ের ভ্যালু মানে এটা y1 আমরা ভ্যালু পাবো, আর এটার ক্ষেত্রে ধরো y2, যেহেতু দুটি সমীকরণ তাহলে এটার স্কোয়ার করলে পাচ্ছি রুট ওভার এক্স পুরোটার উপর, আর এটা পাচ্ছি এক্স স্কোয়ার বাই 8, তাই না, ভাগ আকারে। তো এখন আসলে এই ভ্যালুগুলো আমরা এখানে বসাই দিই, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 8x minus x square by 8 bracket close d x। এখন আলাদা আলাদা করে দিতে পারো, তো দেখো আলাদা আলাদা করে দাও, তাহলে কি আসবে আমাদের এখানে 0 to 8 এখানে root over 8x dx 0 to 8 x square by 8 dx। তো তুমি চাইলে 8কে বাইরে রাখতে পারো। আর এখন আমরা করে ফেলি, যেহেতু এখানে রুটের মান হাফ, তুমি রুটের মান হাফটাকে দিয়েও ক্যালকুলেশন করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখন এসে এক্ষেত্রে যে ভ্যালুটা পাচ্ছি আমরা, এই রুট ওভার 8 সমান কি লিখতে পারি দেখি, 2 রুট ওভার 2, আর এক্সের উপর রুট মানে এক্সের পাওয়ার হাফ, বিষয়টা এরকম, এইটের উপর রুট দিলাম, এক্সের উপর রুট দিলাম, এইটের উপর রুট করলে হয় 2 রুট ওভার 2 আর এক্সের মান হাফ, বিষয়টা এরকম। হ্যাঁ, dx R 1 by 8 0 to 8 x square dx। Okay, তাহলে এখন সেটার ফর্মুলা যদি বসাই, যেহেতু 2 রুট ওভার 2 কনস্ট্যান্ট মান একবারে বের করে দিলাম, 0 টু 8 এক্সের মান হাফ ডিএক্স 1 বাই 8। এখনও সূত্র ফেলছি না আমি, জাস্ট একটা প্যাটার্ন তৈরি করে নিলাম। এখন আমরা ফর্মুলা ফেলবো যে x to the power n dx। তাহলে দেখো 2 রুট ওভার 2, যদি আমি এখন ফর্মুলা বসাই এক্সের পাওয়ার কি হবে n plus 1, N মানে হাফ প্লাস 1, তার মানে 3 বাই 2। তাহলে এক্সের পাওয়ার 3 বাই 2 আর বাই 3 বাই 2, হ্যাঁ, এটার লিমিট হচ্ছে 0 টু 8 1 বাই 8। তো সেমভাবে এটা হচ্ছে এক্সের পাওয়ার 3 হবে, 2 প্লাস 1, এখানেও 3 হবে, 0 টু 8। ওকে, তো আমরা কি করতে পারি, 2 রুট ওভার 2 যেহেতু এটা দেওয়া আছে এটা উল্টে যাবে, তাই না? তো এটা মান কত হবে 2 বাই 3। তো আমি এটাকে বের করে নিলাম, এক্সের পাওয়ার 3 বাই 2 0 টু 8। এখন আমি মান বসাই নিই, 1 by 8 into 1 by 3 x cube 0 to 8। এখনও কিন্তু আমি কোনো লিমিট বসাইনি, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমাদের মান কি আসে দেখো, 4 রুট ওভার 2 বাই 3 পাইলাম। আর এখানে যদি আমরা লিমিট বসাই, আমরা যদি এই অংশটুকু একটু দেখি তাহলে কি পাই, এটা হচ্ছে লিমিট যদি তুমি বসাও, আগে বসাই দিই, 8-এর পাওয়ার 3 বাই 2 পাচ্ছি, আর 0 তো দরকার নাই, 1 বাই 24, আর এটা হচ্ছে 8-এর পাওয়ার কিউব, 0-র দরকার নেই। তাহলে এক্ষেত্রে আমাদের একটা ভ্যালু থাকবে 4 রুট ওভার 2 বাই 8। দেখো 8-এর পর 3 বাই 2, তা আমি যদি এভাবে লিখি 8-এর পর হাফ এরপর কিউব, তাহলে কিন্তু হয় 8 মানে কি রুট ওভার 2 এরপর 3, তার মানে 8 রুট ওভার 8 এটার ভ্যালু আসতেছে, তাই না? এরকম বিষয়টা এরকম। তো 8 তো থাকবেই, আর 8 মানে কি 2 রুট ওভার 2, এই এটা হচ্ছে 2 √2, তার উপর আবার কিউব, হ্যাঁ ও সরি কিউব তো নয়, এটা থাকবে, তাহলে হচ্ছে 16 √2 হচ্ছে। তাহলে আমাদের মান কত আসছে 16 √2। আর না পারলে তুমি ক্যালকুলেটারও এখানে ভ্যালুটা বসাই দিতে পারো, যে ক্যালকুলেটর যে 3/2 যেটা আছে সে মানটা বসাই দিলেও কিন্তু তুমি একটা দশমিক মান পাবে। তো দশমিক মানে তোমার যাওয়ারই দরকার নেই। আর এটা পাচ্ছি আমরা √8 তার উপর কিউব, আর 1/8-এর উপর কিউব দিলে কত হয় যে 512, তাই না? তো 512কে 24 দ্বারা ভাগ করো, দেখবে একটা মান আসবে 64/3। তো আমি এখানে ডাইরেক্ট মান দিলাম 64/3 বসাই দিলাম। আর এটার ক্ষেত্রে যেটা হবে 4 √2 8, তাহলে 8 √8 64/3, তাহলে এই 8 8 কেটে যাচ্ছে 4 √2, আর রুট 8কে ভাঙলে হয় 2 √2, আর এখানে 64/3। তাহলে এইখানে যে ভ্যালুটা আমরা পাচ্ছি দেখো, এখানে যদি ভুল না করি তাহলে আমাদের থাকতেছে হচ্ছে, আচ্ছা এইখানে দেখো ছোট্ট একটা ভুল হয়ে গেছে, 4 √8 লেখা হয়েছে, এটা 8 হবে না, 4 √3 হবে। হ্যাঁ, তাহলে ছোট্ট ভুলটা হচ্ছে এখানে 3 হবে, 3 হবে, 8 হবে। হ্যাঁ, তাহলে আমাদের মান থাকছে, দেখো এই লাইনটাকে আমি একটু ক্যালকুলেশন ঠিক ঠিক করে নিই, তাহলে আমাদের থাকছে হচ্ছে 4 √2/3 8 আর 2 √2। ওকে, তাহলে এখানে নিচে থাকছে 3 আর 64/3, 4-এর সাথে 8 গুণ 32, 32 সাথে 2 গুণ 32 দুগুণ হচ্ছে 64, আর দুইটা √2 মানে 2 গুণ করলে হবে 128। ঠিক আছে, ক্যালকুলেটর প্রেস করলেও তোমরা পাবে। তাহলে যেহেতু এখানে 3 লসাগু 128 মাইনাস 64, তাহলে 64/3 এই বর্গ একক। হ্যাঁ, তো এখন আসো এই যে আবদ্ধ যে ক্ষেত্রফলটা এটা কেমন হবে, তো দেখো আমি একটু দেখাই দিই, যেহেতু তোমাদের এক্স অক্ষ ওয়াই অক্ষ এখানে আছে, দেখো এক্স অক্ষ ওয়াই অক্ষ আমি অঙ্কন করলাম। হ্যাঁ, এটা হচ্ছে X, X prime, Y, Y prime. হ্যাঁ, তো এই ক্ষেত্রে দেখো এক নং সমীকরণে আবদ্ধ ক্ষেত্রফল, দুই নং সমীকরণে আবদ্ধ ক্ষেত্রফলটা কীরকম হয় সেটাকে দেখে নিই। তো বিষয়টা হলো এইরকম। আচ্ছা দেখো এটা দিয়ে হচ্ছে না, আমি এটা মুছে ফেলছি, আমি একটু এঁকে দেখার চেষ্টা করছি। হ্যাঁ, এই যেরকম। তাহলে এটা হচ্ছে আমাদের দুই নং ইকুয়েশন, x² minus 8y সমান 0। ওকে, আর এক নং সেটা যেটা ছিল সেটা দেখো, এই যে বিষয়টা এরকম। তো এক নং সেটা ওয়াই স্কোয়ার ডিএক্স মানে 8x সমান 0। তাহলে দেখো আবদ্ধ যে অংশটা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই যে অংশ। তাহলে এই অংশটা দেখো এখানে 0, এই পর্যন্ত যেটা আপার লিমিট, তাহলে এইখান থেকে দেখো লোয়ার থেকে আপার কত যাচ্ছে, হাইয়েস্ট সর্বোচ্চ কত সেটা। তাহলে এই যে আবদ্ধ অংশ, এই অংশে তোমাকে ক্ষেত্রফলটা বের করে দেখাইতে হবে। তো দেখো আমাদের ফর্মুলা আছে কিন্তু বইয়ে, এই বইয়ের ফর্মুলা দিয়ে কিন্তু তোমরা এটা খুব ইজিলি করতে পারবে। হ্যাঁ, তো যাক, এটা আমি চেষ্টা করলাম তোমাদেরকে সাবলীলভাবে বোঝানোর জন্য, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা একটি যোগজীকরণের একটা সৃজনশীল ছিল, এটি মোটামুটি ইম্পর্টেন্ট একটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, না হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে এটার যথোপযুক্ত উত্তর দেওয়ার জন্য।